চট্টগ্রাম বন্দর বিভিন্ন দেশ থেকে আমদানিকৃত ফেব্রিক্স যারা ছোট ছোট লটে আমদানি করে থাকেন, একই কন্টেইনারে একাধিক ব্যক্তির আমদানিকারকের মাল আসে এবং এগুলো সেটে ছোট ছোট লটে আলাদা করে রাখে। পরবর্তীতে আমদানিকারকের শুল্ক পরিশোধ সাপেক্ষে ডেলিভারি নিয়ে থাকেন। আজকের আমাদের এই একটি আমদানিকৃত মাল ডেনিম ফেব্রিক্স, বিশাখা প্রসেসিং লিমিটেড। LCL আকারে আমদানি করলে মাল খরচ অনেকটাই কম পড়ে। অনেক বড় একটি শেড, কয়েক হাজার বর্গ স্কোয়ার ফিট, বিশাল শেড, চট্টগ্রাম বন্দর। নমুনা সংগ্রহ করে কাস্টমসের কাজ শেষ করতে হয়। সুতা, ফেব্রিক্স। একটি মাল শেডে নামার পরে বন্দর কর্তৃপক্ষ 4 দিন ফ্রি দেন, এরপর থেকে অতিরিক্ত ভাড়া আদায় করেন।